হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি নূরজাহান, Easadada চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য সুন্দর একটি রেসিপির নিয়ে এসেছি, কোকিলা মাছের ঝাল। আর কিছু ধনেপাতা নিয়ে নিয়েছি, কয়েকটি কোকিলা মাছ, একটি গোটা পেঁয়াজ, একটি টমেটো, কয়েকটি কাঁচামরিচ। এগুলো আমি ভালো করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই টমেটোটাকে আমি একটু লম্বা লম্বা করে পেঁয়াজের মতো কেটে নেব। আর টমেটো একটু বেশি পেকে গেছে, সেই কারণে কাটতে একটু অসুবিধা হচ্ছে। ধীরে ধীরে আমি এটাকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। সকল বন্ধুকে বলবো একবার এই কোকিলা মাছের রেসিপিটি এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। এই মাছগুলোকে এখন আমি একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব। আমি গ্যাস ওভেনের কাছে চলে এসেছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। এর মধ্যে আমি প্রায় 4 চামচ মতো সরিষার তেল ব্যবহার করেছি। আর তেলটা গরম হয়ে এসছে, এর মধ্যে আমি মাছগুলো ধীরে ধীরে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে আসলে তারপরে মাছগুলো দেবেন, তাহলে মাছগুলো আর নষ্ট হবে না। তা নাহলে মাছগুলোর গা থেকে চামড়া ছেড়ে যেতে পারে। এই কারণে তেলটা একটু বেশি পরিমাণে গরম হলে তারপর মাছগুলো দেবেন। আমি মাছগুলো দিয়ে দিয়েছি। আর এক সাইড খুব ভালো করে হতে দেবো। এক সাইডটা হয়ে গেলে তারপরে এটাকে আমি ধীরে ধীরে উল্টে দেবো। মাছগুলোর এক সাইড হয়ে গেছে, এটাকে আমি আবার ধীরে ধীরে উল্টে দেবো। আর বাকি অপর সাইডটিও আমি খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন মাছটি কত সুন্দর লাগছে দেখতে। আর দেখে বুঝতেই পারছেন মাছটি ভাজা হয়ে গেছে। এখন মাছটিকে আমি ধীরে ধীরে তুলে নেব। আর বাকি যে মাছগুলো আছে সেগুলোও কিন্তু আমি এই তেলের মধ্যেই ভেজে নেব। আর আমি কোনো তেল ব্যবহার করব না, এই একই তেলে বাকি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আর এই মাছগুলো আমি ভেজে তুলে নেব। কড়াইয়ের মধ্যে কিছু তেল রয়ে গেছে, সেই তেলের মধ্যে আমি এই রেসিপিটা তৈরি করে নেব। কারণ এখনকার প্রত্যেকটা মানুষ কিন্তু একটু তেল কম পছন্দ করেন, সেই কারণে এর মধ্যে আর আমি কোনো তেল ব্যবহার করব না। এই তেলের মধ্যেই পুরো রেসিপিটা তৈরি করে ফেলবো। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজের টুকরো। আর এগুলো একটু খুব ভালো করে নরম করে নেব, লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমি ভালো করে এই খুন্তির সাহায্যে ছাড়িয়ে দিয়েছি। আর দেখুন পেঁয়াজটা প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা টমেটোর টুকরো। এটাকেও আমি পেঁয়াজের সঙ্গে একটু ভালো করে ভেজে নেবো। আর দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কার টুকরোগুলো। কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমি একটু বড় বড় সাইজের কেটেছি, এগুলো কিন্তু খুব ছোটো করে আমি কাটিনি।
সবগুলো আমি খুব সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর এগুলো যখন নরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো ধীরে ধীরে মশলা। আমি একদমই ঘরোয়া উপায়ে এই কোকিলা মাছের রেসিপিটি তৈরি করে দেখাবো। আর সেসব মশলা প্রত্যেকটা মানুষের ঘরে থাকে, নিত্য প্রয়োজনীয় জিনিস। এই মশলাগুলো আমাদের ঘরে থেকেই যায় সবসময়। পেঁয়াজগুলো নরম হয়ে এসছে আর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ মতো আদা রসুনের পেস্ট, আর দিয়ে দেবো ছোট্ট মশলা চামচের 1.5 চামচ মতো লবণ, 1 চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো আর 1 চামচ ধনিয়া গুঁড়ো। এই চামচগুলো মশলা চামচের ছোট্ট একটা চামচ দেখে বুঝতেই পারছেন, কারণ এই মাছের মধ্যে খুব বেশি মশলা লাগে না। কোকিলা মাছের মধ্যে বেশি পরিমাণে মশলা দিলে কিন্তু এর টেস্ট একদমই অন্যরকম হয়ে যায়, খেতে ভালো লাগে না। সবসময় হালকা মশলা এটা বেশি টেস্টি হয়। খুব সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব। আর এই জলটা দিলে নিচে মশলাটা লেগে যাবে না, খেতেও খুব ভালো লাগবে। এই মশলাটা আবার আমি শুকনো শুকনো করে ভালো করে তৈরি করে নেব। আর মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন বুঝে যাবেন যে এই মশলাটা তৈরি হয়ে গেছে। দেখুন এটা শুকনো শুকনো হয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আবার আমি 1 গ্লাস মতো জল। আর মশলাটা ফুটে এসছে, এর মধ্যে আমি মাছগুলো ঢেলে দিচ্ছি। আর এর উপরে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা ধনিয়া পাতার টুকরোগুলো। এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো 10 মিনিট, মিডিয়াম আঁচে রেখে দেবো, কারণ এটা খুব জোরে দেওয়া যাবে না। আর 10 মিনিট পর এটা আমি খুলে দেখছি পুরোপুরিভাবে একদম তৈরি হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে এটি, দুর্দান্ত লাগছে আর খেতেও ভীষণ টেস্টি হয়েছে। সকল বন্ধুকে বলবো এই শীতের সিজনে এই মাছটি অবশ্যই একবার ট্রাই করবেন আর খেয়ে দেখবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।